Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হরিহরপাড়ার ইমামনগর এলাকার এক যুবক মুম্বাইয়ের রাজমিস্ত্রির কাজে গিয়ে তিন মাস ধরে নিখোঁজ ছিলেন। এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য সমর বসাক নুরাবুল শেখকে উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে দিল। খুশি পরিবারের লোকজন। পরিবার সূত্রে জানা গিয়েছে, যুবকের নাম নুরাবুল শেখ। প্রায় ছ মাস আগে মুম্বাইয়ের রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। সেখানে প্রায় তিন মাস কাজের পর মানসিক ভারসাম্য হারায়। বাড়িতে খবর আসে ওই যুবক নিখোঁজ। স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বাড়ি ফিরে পেল নিখোঁজ যুবক।
এটা আমাদের ইসে মেন্টাল ইলনেস পেশেন্ট এইভাবেই পাই এই অবস্থাতে।
ছিলি না?
मिस्त्री काज করছিল, प्लास्टर का मिस्त्री।
হ্যাঁ, যে তারপর
तो कल्याणी पास वो मोबाइल चोरी हो गया नौ हजार।
যে তারপর তারপর
वो बिस्कुट खाते हैं, भालो मने बोलते हैं बिस्कुट खाओ।
হ্যাঁ,
वो मोबाइल वो कल्याणी पास वो ट्रेन को वो मोबाइल चोरी कर लेता है नौ हजार।
তারপর যে তারপর কি করলি?
वो मोबाइल नहीं पता है, घर नहीं आता है, भाड़ा
আসতে পারলি না?
আপনাকে চিনতে পারছি কি জিজ্ঞেস করেন।
আমাকে চিনতে পারছিস?
हाँ, সাইফুল।
কি আমার নাম কি? আচ্ছা ঠিক।
বিষয় হলো, এরা চাষি ফ্যামিলি মানুষ, এরা রাজমিস্ত্রি কাজ করে। দীর্ঘদিন যাবৎ বলতে ছ মাস হলো বম্বে কাজে গেছিলো, এক ঠিকাদারের আন্ডারে কাজ করছিলো। কাজ করতে করতে ইতিমধ্যে মাথা খারাপ হয়। যাই হোক, যেভাবেই হোক হেরে যায় আমাদের ভাইকে। সেই ভাইকে আর এক ভাই সেই ঠিকাদার ফোন করেছিল, আনতে গিয়েছিল। আনতে যাওয়ার পর তাও আনা যায়নি এবং এইভাবেই আমরা খোঁজাখুঁজি পর পেয়েছিলাম না। কিন্তু বম্বের এক সংস্থা, তার নামটা হয়তো আমার জানা নাই, সে গত রাত্রে রাত্রি দশটা থেকে এগারোটার মধ্যে যা হোক গ্রামে ঢুকলো। আমরা সমস্ত এলাকার মানুষ আনন্দিত এবং আমরা আমার নিজের ভাইকে পেয়ে আনন্দিত, প্রতিবেশী গ্রামবাসী সকলেই আমরা আনন্দিত এবং সংস্থাকেও আমরা ধন্যবাদ জানাই যে এত বড় আমাদের উপকার করেছে। এই এটা আমার বড় বাপ ছেলে, স্বাস্থ্য ভাই। হ্যাঁ, আমাদেরকে চিনতে পারছে, গ্রামের প্রতিবেশী সকলকেই চিনতে পারছে। কাজ করতে বলতে গেলে বিভিন্ন চিন্তাভাবনা হয়তো নিয়েছে, বম্বে শহর বড় শহর, হয়তো কোনো দিন যায়নি, এটাই এখন বুঝতে পারছি।
প্রথম কাজে গিয়েছিল।
প্রথমে বম্বে প্রথম কাজে।
অ্যাকচুয়ালি প্রথমে বলবো, আমার নাম সমর বসাক, আমি শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশন মুম্বাইয়ে কর্মরত দীর্ঘ চার বছর ধরে। মেন্টাল ইলনেসের উপরে আমরা কাজ করছি বিগত কুড়ি থেকে পঁচিশ বছর ধরে, ইভেন তারও আগে থেকে।
কুড়ি দশ থেকে পনেরো হাজারের কাছাকাছি আমরা পেশেন্ট ঘর ছেড়েছি। আর এই মেন্টাল ইলনেস যে পেশেন্ট হয় তাদেরকে ঘর ছাড়ার পেছনে কিছু কিছু যে কারণগুলো আছে তার আগে আমরা ব্যাখ্যা করবো। সেই ব্যাখ্যাগুলো যেরকম নিরাবুল এক পেশেন্ট ছিল, যাকে আমরা রেস্কিউ করি গ্রেস ফাউন্ডেশনের দ্বারা। গ্রেস ফাউন্ডেশন মোটামুটি এক দেড় মাস আগে তাকে রোড সাইডে তাকে পাওয়া যায়। সে তাকে ওখানে নিয়ে এসে নিয়ে এসে ট্রিটমেন্ট করায়, কিন্তু প্রপার ট্রিটমেন্ট না হওয়ায় আমরা তাকে রেস্কিউ করে আমাদের হাসপাতালে শ্রদ্ধা ফাউন্ডেশন নিয়ে আসি। নিয়ে আসার পর তার প্রতি যত্ন নেওয়া, তাকে ট্রিটমেন্ট করানো, ওষুধ এবং রেগুলারলি মনিটরিং, ওকে দেখাশোনা করার পর ও আস্তে আস্তে নিজেকে বিল্ড করে, যে ঠিক হতে থাকে। তারপরে একদিন, দুদিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন আস্তে আস্তে ওর সাথে কথা বলি। যেহেতু বাঙালি, বাংলাতেই কথা বলি ওর সাথে। ও আস্তে আস্তে নিজের নাম, ঠিকানা সব কিছু বলতে থাকে। ওভারঅল ওর পুরো অ্যাড্রেসই পেয়ে যায়। ওর মধ্যে ভরসা আসে যে আমি হয়তো ঠিক জায়গায় এসেছি, আমি এখন বাড়ি যেতে পারবো, ওর মধ্যে সেই বিশ্বাসটা আসে। তো ফাইনালি আমরা ওর সাথে কথা বলি। আমাদের স্যার আছে ডক্টর ভরত ভটমানি স্যার, উনি ওনার সাথে আমি কনসাল্ট করি। স্যারের চিকিৎসার দ্বারা আজ এই জায়গাতে এসছে, এত ভালো হয়েছে। আর ফাইনালি ওকে আমরা মুম্বাই থেকে বাই ট্রেনে ঘর ছাড়তে পেরেছি। তো আমরা এই কারণ ওকে বাড়ি ছেড়ে আমরা খুবই খুশি আজ। এমনি পরিবারকেও দেখলাম, পরিবারে ওর মা জীবিত ভালো আছে, ওনার মা দেখে ওনাকে ওর ওর প্রতি যে মায়া মমতা কান্নাকাটি দেখে আমাদের খুব কালকে ভালো লাগে। গোটা গ্রামবাসী এসেছিলো, মানে ও ওর কতটা ভালো এই নিয়ে ওর ওর মতলব বিহেভিয়ার চেঞ্জে সব দেখেছি আমরা, ঠিক আছে। কালকে রাতে আমরা সব উপলব্ধি করেছি। প্রথমে যেই অবস্থাকে পাওয়া যায় সেটা হলো রোড সাইডে পড়েছিল ওকে।
হুম।
গ্রেস ফাউন্ডেশন এমন একটা সংস্থা যারা রোড সাইড পেশেন্টকে উঠিয়ে ওদের রেস্কিউ ওদের হাসপাতালে রাখে, তারা ট্রিটমেন্ট করে, কিন্তু প্রপার ট্রিটমেন্ট না হওয়ায় আমরা ওকে নিয়ে আসি আমাদের শ্রদ্ধা হাসপাতালে, মানে ওরাই দিয়ে যায় আমাদেরকে।
ওরা
তারপরে আমাদের শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশন ট্রিটমেন্ট ওখানে মোট দিনে এক মাসের মতো ছিল, আমাদের মাস আমাদের কাছে ছিল।
আপ
এক মাস পর ও আস্তে আস্তে রিলেভেন্ট হতে থাকে, অ্যাড্রেস দিতে থাকে, ঠিক আছে।
ট্রিটমেন্ট।
আর সবচেয়ে বড় কথা কি দেখুন, আমরা পেশেন্ট নিয়ে এসেছি সবচেয়ে বড় ব্যাপার নয়, পেশেন্ট ছেড়ে যাওয়ার পর আপনাদের অনেক দায়িত্ব আছে যারা পেশেন্টকে ঠিকভাবে ট্রিট করে, যেরকম মেডিসিন টাইম মতো খাচ্ছে কি না, কেউ সমাজে আমরা কারো কাছে কারো নাম্বার নেইনি বা ওর অ্যাড্রেস সম্বন্ধে কিছু ধারণাই ছিল না।
আচ্ছা, এদের আচ্ছা
টোটালটা ওকে ওর কাউন্সিলিং করে ওর অ্যাড্রেস বের করা, এটাই আমাদের চ্যালেঞ্জ। তারপরে আমাদের নিজস্ব যেই আমাদের বলতে গেলে চ্যালেঞ্জ, ওটা ওকে বাড়ি আমরা নিয়ে যাব যেইভাবে হোক, যাতে বাড়ি আমরা পাবো, সেই অ্যাড্রেস সেইভাবে বের করা।
পৌঁছে
ইভেন আমরা কিছু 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 ক্লোজ লোক আছে তাদের সাথে আমরা যোগাযোগ করি। বেলডাঙ্গা একটা জায়গার নাম বলে, ওর নাম বলে, বা Berhampore বলে, একটা গ্রামের নাম বলে, সেগুলো আমরা নেটেও দেখতে থাকি। তো আইদারলি ও সব পেয়ে যায় আমরা। তো সাহস আমাদের ছিল, আমাদের ওকে ভরসা ছিল যে আমরা ঠিক ওকে বাড়ি ছাড়তে পারবো। ফাইনালি ওর অ্যাড্রেসে ওর দেওয়াই সব কিছুতে ওকে বাড়ি ছাড়তে পেরেছি আমরা।
আচ্ছা,
আর অভূতপূর্ব আমরা শ্রদ্ধা টিম, আমাদের পুরো মুম্বাইয়ের যেসব ওকে নিয়ে আমরা এসব ছিল, আমরা খুবই খুশি ওকে বাড়ি ছেড়াতে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.